এবারে পরিবেশিত হবে উদ্বোধনী সঙ্গীত। সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, এখানে এখানে গিটারে রয়েছে ঈশ্বরের আশীর্বাদ ধন্য হয়ে।
দেখুন, একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনি এসছেন দপ্তরে, আপনার যেই দপ্তরে এসছেন আপনার দাগটা আপনি রেখে যাবেন। কীরকমভাবে সমাজের কল্যাণ করেন, দপ্তরের উন্নতি করেন। দেখুন, সমাজে ইঞ্জিনিয়ারদের একটা বদনাম থাকেই যে ইঞ্জিনিয়াররা এই করে না, সেই করে না, এই কাজ সেই কাজ করে। এই বদনামটা যেন না আসে, আপনারা সেইভাবে চিন্তা করবেন, সেইভাবে কাজ করবেন। কাজ করতে গেলে কোথাও গিয়ে বাধা দেয় না ভালো কাজ করলে। কিন্তু যদি আমার মনে কোনো দুর্বলতা থাকে তাহলে আমি ভালো কাজ করতে পারবো না। এই জিনিসটা ভাই এবং বোন আপনাদের কাছে আমি বলছি, আপনারা এটা মন রেখে কাজ করবেন। নিজের সততা নিয়ে কাজ করেন, তাহলে কোথাও কোনো আটকাবেন না। একজন রেসপন্সিবল ইঞ্জিনিয়ার হিসেবে কীভাবে সমাজের উপকার কাজে নিজেকে নিয়োজিত করতে পারবেন সেদিকটা জেনে নেব আমরা। এখানে উপস্থিত আছেন এসবিআই এর, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আধিকারিকরা, ওনারা কিছু বলবেন যে আমাদের সার্ভিসে ওনারা কীভাবে সাহায্য করতে পারেন। আমি আমার বক্তব্যকে আর বেশি দীর্ঘায়িত করবো না। উপস্থিত সকলকে নমস্কার জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। নমস্কার।
দাদা বা স্যার, এটা কি করা, কিভাবে করা, এটা তো আমি কনফিউজ হয়ে গেছি, ওনারা সাহায্য করতেন। এখন কি হচ্ছে যে আমার যারা সিনিয়র আছেন, most of them are already retired from the job. এখনো আমি ওনার সঙ্গে কথা বলি, কিন্তু ওনাদের হয়তো বা সবসময় পাই না। কিন্তু সিনিয়রদের না, শুধু যারা জুনিয়র আছে আমাদের, আমার আমি যাদের সঙ্গে কাজ করি, আমার সঙ্গে যারা কাজ করে তাদের থেকেও আমি বিভিন্ন সময় ওনাদের যে বক্তব্য শোনাচ্ছে, সাজেশনস, গাইডেন্সও বলতে পারেন, না স্যার এটা এইভাবে না করে এটা আমার মনে হয় এইভাবে করলে ভালো হয়। কারণ ওনাদের ওনারা পড়াশোনা করছেন, আমি জানাই উনি তো এই ছেলেটা বা ওই আমার বন্ধুটা, ওই আমার ইঞ্জিনিয়ারটা, ওই উনি সবসময় বইপত্র নিয়ে ঘাটাঘাটি করেন, উনি জানেন ডিজাইন নিয়ে সবসময় দেখছেন, আইএফসি কোড নিয়ে ঘাটছেন। তো একটা ওনাদের একটা আলাদা গুরুত্ব থাকে ডিপার্টমেন্টে, যে ওই ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললে, ওই আমার ওই কলিগটা কলিগ কলিগের সঙ্গে কথা বললে আমি হয়তো বা একটা এক্সাক্ট ডিসিশন দিতে পারবো অ্যাজ এ চিফ ইঞ্জিনিয়ার। তো সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য থাকছে ব্যাপারটা। তো আমি বিশ্বাস করি আপনারা সবসময় বইপত্র ইত্যাদি ইত্যাদি ঘাটাঘাটি করবেন। আমাদের যে ফর্মার ডেপুটি সেক্রেটারি সুশান্ত দা আজকে এইসব ব্যাপার নিয়ে আপনাদের কাছে বলবেন, আরো ডিটেল বলবেন। তো সবশেষে আমি just I look forward to the future, যে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে একটা টিম হিসাবে ত্রিপুরা রাজ্যের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সরকার, আমাদের রাজ্য সরকারের যে পরিকল্পনা, রাজ্যকে একটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে একটা স্লোগান আছে, সেটাকে রূপ দেওয়ার ক্ষেত্রে আমরা সবাই মিলে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমি আপনাদের সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।